আহ, আসসালামু আলাইকুম দাদা, আহ, কেমন আছো তুমি? আহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আহ, তোমার যে আহ, শুনলাম যে পায়ে যে সমস্যাটা, কোন জায়গায় সমস্যাটা একটু দেখি,
এই সমস্যা
বাইর করেন দেখি।
একটু দেখি, একটু বাইর করো তো। দাও। আচ্ছা, আর কি কি সমস্যা তোমার? আচ্ছা, এই আহ, নামাজ পড়তে, উজু করতে, খাইতে লইতে, উঠতে বসতে, ব্যবসা করতে সমস্যা। ও আচ্ছা, তা বড় কোনো ডাক্তার দেখাও নাই?
না, দেখাইনি, টাকার অভাব।
ও আচ্ছা, তো এখন তোমার এই যে দোকানে যে ধরো এখানে কয় টাকার পুঁজি আছে আনুমানিক?
দশ হাজার টাকা।
আচ্ছা যাই হোক, এখন আহ, তোমার হচ্ছে তুমি তো অনেক ভালো মানুষ, হচ্ছে সৎভাবে চলাফেরা করো দেখা, তোমার ভিডিও দেখা আহ, এক লোক তোমারে আহ, ভালো একটা সাহায্য করছে। তো হচ্ছে লোকটা হচ্ছে আমাদের এই জবান মোল্লা বাড়ির জমান আলী মোল্লার আহ, ছোট ছেলে আমিরুল ইসলাম, এবং তার মালিক আছে, তার মালিক অনেক ভালো মানুষ। তো ওই মালিক তোমাকে আহ, আহ, তোমার এই সমস্যার কথা একটা আর্থিকভাবে অনুদান দিছে, তার জন্য তুমি কিছু বলো। তারা দুবাই প্রবাসী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, দোয়া করো আর কি।
আমি দোয়া করি যে আপনি আমার এই সাহায্য দিচ্ছেন, আপনি আল্লাহ সাহায্য। আমি খুব অসহায়, সবাই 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 দোয়া করে, সবাই আমার একটু দোয়া করে, সবাই যেন একটু দোয়া করে। আমি খুব
দুবাই প্রবাসী থাকে মোহাম্মদ আমির হোসেন, ঠিক আছে। সেই মালিকের কাছ থেকে আপনার একটা ভিডিও গেছে সেই বিদেশে, যাওয়ার পরে সেই ভিডিওটা তার মালিকের দেখাইছে, দেওয়ার পরে আপনার জন্য আর্থিক সহযোগিতা পাঠাইছে দুবাই প্রবাসী থেকে। আপনি তার জন্য একটু দোয়া করেন, আপনার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনার। আমি টাকাটা পুষতে পাইছেন?
পাইছি।
তার জন্য দোয়া করেন,
আপনি হার জন্য দোয়া করেন, মালিকের জন্য দোয়া করেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার জন্য দোয়া করি, মাওলা তুই সাহায্য আমার দিছে, যার মাধ্যমে।
তার জন্য দোয়া করবেন, যার মাধ্যমে পাইছেন এবং যে দিছে, আপনি টাকাটা যার মাধ্যমে পাইছেন এবং যে আপনার টাকাটা দিছে, উভয় উভয়ের জন্য দোয়া করবেন, দুইজনকেই দোয়া করবেন, সেজন্য বিদেশে থাইকা ভালোভাবে জীবনযাপন করতে পারে, রোগ ব্যাধি সহি সালামতে সুস্থ থাকে, যাতে আল্লাহ তারে সুস্থ রাখে, উভয়কে ভালো রাখে, সেই দোয়া করবেন আপনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার।